রিং পাউরুটি বাচ্চাদের টিফিনের জন্য একদমই চিন্তা নেই। আগের দিন বানিয়ে রাখবেন, সকালে উঠে তাদেরকে দিয়ে দিবেন, দেখবেন যে একদম খুশি হয়ে যাবে বাচ্চারা, কিন্তু অনেক মজা করে খাবে। দোকান থেকে কিন্তু আমরা যে নাস্তাগুলো কিনি সেটা একদমই স্বাস্থ্যসম্মত না। বাসায় যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এত টাকা দিয়ে কেনারও প্রয়োজন হয় না। তো চলুন, খুবই সহজভাবে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম হচ্ছে একটা ডিম। তো এখানে একটা ডিমই কিন্তু আমার লাগবে। আর এখানে নিয়েছি আমি ইস্ট। আমাদের আশেপাশে যে মুদির দোকান আছে সেখানে কিন্তু এই ইস্টটা পেয়ে যাবেন। এখানে আমি ইস্ট দিয়ে দিব হচ্ছে এক চামচ। এক চামচই কিন্তু এনাফ, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধটা আমার কাছে ছিল তার জন্য আমি দিয়েছি। এটা দিলে খেতে ভালো হয় বেশি, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে ডোটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটা কম বেশি করেও দিতে পারবেন। মিষ্টি যদি বেশি খান তাহলে একটু বেশি দিবেন, মিষ্টি কম খেলে একটু কম দিবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আটা। এটা কিন্তু ময়দা দিয়ে বানানো যায় এবং আটা দিয়েও বানানো যায়। আমি আজকে আটা দিয়েই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলো আমি একটুখানি মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এটা নর্মাল পানি দিয়ে কিন্তু ব্যাটারটা বানাবো। নর্মাল পানি দিয়েই আমি ব্যাটারটা বানাবো, ডোটা রেডি করব নর্মাল পানি দিয়ে, একদম নর্মাল। আমি কিন্তু পানি গরম করি নাই, আবার একদম ঠান্ডাও হবে না। তো প্রথম অবস্থায় একটু আঠালো আঠালো লাগে, তারপরে যখন মাখতে মাখতে একদম চারপাশ থেকে উঠে আসবে। তো মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আর এই ডোটা যত বেশি মথে নেবেন এইটা কিন্তু তত বেশি সফট হবে, ততটাই সুন্দর হবে। তো ঢেকে আমি এভাবে ঢেকে রেখে দিব প্রায় চল্লিশ মিনিটের মতো। চলে আসছি আমি চল্লিশ মিনিট পরে। এটা কম বেশি সময় রাখতে পারেন, তবে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিটের মতো রাখবেন। তারপরে আবার বের করে আমি ভালো করে মথে নিচ্ছি। যত ভালো করে মথে নেব এটা কিন্তু ততটাই সফট হবে। এখন আমি আমি আমার সাইজ মতো করে কিন্তু কেটে নিচ্ছি।
এরপরে ছোট ছোট বল আকারে বানিয়ে নিচ্ছি আমার কাজের সুবিধার জন্য। আর এটা এমন একটা রেসিপি যে সবাই বানিয়ে নিতে পারবেন, কোনো রকমের ঝামেলা হয় না। তো সবাই সবগুলোই কিন্তু আমি রেডি করে এখানে আমি মোল্ডের ভিতরে বেকিং পেপারটা দিয়ে দিয়েছি যেন খুব সহজেই উঠে আসে, না হলে কিন্তু উঠাইতে একটু সমস্যা হয়। এখন আমি এই যে পাতলা পাতলা করে রুটি বানাবো। রুটিটা কিন্তু একটু পাতলা করে বানাতে হবে, একটু লম্বা সাইজ করে পাতলা করে আমি রুটিটা বানিয়ে নিলাম। তো এখন আমি এই যে দেখেন কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু যতটা সুন্দর করে চিকন করে কাটবেন এটা দেখতে কিন্তু ততটাই ভালো লাগে। আর এই কাজটা কিন্তু আপনারা চাকু দিয়েও করতে পারেন, তবে এটা দিয়ে কাটলে একটু সময় কম লাগে। এই তো তো এরপরে আমি এভাবে গড়িয়ে এক পাশ থেকে মুখটা চাপ দিয়ে অন্য পাশের যে মুখটা আছে সেটা আমি এই যে চাপ দিয়ে বন্ধ করে দিলাম। এখন আমি মোল্ডের ভিতরে দিয়ে দিব। তো আরও একটা রেডি করে দেখাচ্ছি। তো এভাবে যে চিকন চিকন করে কেটে নিব, তারপরে এক সাইড থেকে মুড়িয়ে আবারও সেই রিংয়ের মতো করে জোড়া লাগিয়ে দেব। একদমই সহজ কাজ, ছোট বড় সবাই করে নিতে পারবেন। তো হয়ে গেছে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন আমি একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো। চলে আসছে আমি বিশ মিনিট পর। এখানে আমি কিন্তু দুটো মাছও বানিয়ে নিয়েছি।
এখন আমি দুধ ব্রাশ করে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডিমের কুসুমটা ব্রাশ করে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে এখানে আমি উপর দিয়ে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিব। এটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। এখন আমি তিল ছড়িয়ে দিচ্ছি। তিল যদি বাসায় না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি ওভেনে বসিয়ে দিব। যেহেতু হাতে সময় কম, আমি রাত বারোটার সময় কিন্তু এটা রেডি করেছি। একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো সকালে বের করে নিয়েছি। তো এর মধ্যে আপনাদের ভাইয়া অফিসে যাবে, সে খাবে। তো একটু দুধ চা বানিয়ে দিচ্ছি, খেয়ে যাবে। আর বাচ্চারা স্কুলে যাবে, স্কুলেও দিয়ে দেব। তাহলে দেখা যায় যে সকালবেলা কোনো ঝামেলা হয় না। আগের দিন নাস্তাটা রেডি করে রেখে দিলে বেশ মজা করে খাওয়া যায়। দোকান থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে না খাওয়াই ভালো। তো আমি একটুখানি সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে দেখেন। তো এভাবে কিন্তু ঘরেই নাস্তা বানিয়ে নিতে পারেন কোনো রকমের ঝামেলা ছাড়া। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।